সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আজ একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্ত আলো বাতাসযুক্ত একটি রুম। রুমে আছে একটি বড় এলইডি, এর সামনে আছে একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড। এছাড়া রুমে আরও আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এর পাশে আছে একটি ওয়াল মিরর, আছে আরেকটি কাপল বেডের রুম, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত এসি কাপল বেডরুম, যেখানে আছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন, বাচ্চা সহ তিনজন মানুষ থাকতে পারবেন। এছাড়া রুমে আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি। রুমে আছে আরও একটি ছোট সিঙ্গেল বেড, যেখানে একজন মানুষ কমফোর্টেবলি থাকতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো এই রুমটি। এর পাশে আছে আরও একটি এসি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত এসি কাপল বেডরুম। এখানে আছে একটি কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমে আরও আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন রুমে আরও আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি, আছে একটি অ্যাটাচ একটা ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। অ্যাপার্টমেন্টটিতে আরও আছে একটি common washroom, neat and clean পরিষ্কার পরিচ্ছন্ন কমন ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি অ্যাপার্টমেন্ট। কক্সবাজারে হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Thank you so much.